জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী। আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি Acharya Kousshik প্রতিবেদনের শুরুতেই আপনাদের ও আপনাদের পরিবারের সকলকে অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব ফেব্রুয়ারি 2026-এর গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে এমন কয়েকটি মূল্যবান তথ্য যা আপনাদের জীবনে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে। বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি 2026 হতে চলেছে এক দারুণ সন্ধিক্ষণ। এই মাসে আপনার রাশির অধিপতি শুক্রের বিশেষ অবস্থান আপনার জীবনে যেমন সুযোগ নিয়ে আসবে, ঠিক তেমনই কিছু কিছু ক্ষেত্রে কঠিন পরীক্ষাও নেবে। আপনার কেরিয়ারে বড় কোনো বদল আসছে কি? অর্থভাগ্য কি সুপ্রসন্ন, নাকি সম্পর্কে দেখা যাবে চির? আজ এই বিশেষ ভিডিওতে আপনার চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, প্রেম এবং পারিবারিক জীবনের প্রতিটি খুঁটিনাটি আলোচনা করব। আর ভিডিও শেষে থাকবে চারটি এমন বিশেষ প্রতিকার যা আপনার জীবন চলার পথকে আরও মসৃণ করবে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি 2026 কেমন থাকতে চলেছে। এই মাসে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ আপনার একাদশভাবে এবং দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করবেন। এটি আপনার জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করবে। তবে আপনার রাশির অধিপতি শুক্র মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সাথে নবমভাবে অবস্থান করবেন এবং 6 তারিখের পর আপনার কর্মের ঘরে অর্থাৎ দশমভাবে প্রবেশ করবেন। মনে রাখবেন, 17ই ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র অস্তমিত অবস্থায় থাকবেন, যা আপনার তেজ কিছুটা কমিয়ে দিতে পারে। কিন্তু 17 তারিখের পর আপনি আবার পুনরায় শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠতে পারবেন। প্রথমেই যদি কেরিয়ার বা কর্মক্ষেত্র বিষয়ে দৃষ্টিপাত করা যায়, তাহলে কেরিয়ারের জন্য এই মাসটি আপনাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আপনার দশমভাবে রাহু এবং বৃহস্পতির দৃষ্টি থাকায় কাজের চাপ অনেক বেশি থাকবে। 6 তারিখের পর যখন 5টি গ্রহ আপনার দশমভাবে একত্রিত হবেন, তখন কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি হয়তো অতি আত্মবিশ্বাসের কারণে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, যা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসতে পারে। তাই কাজ করার সময় বেশ সাবধান ও সতর্কতা অবলম্বন করেই কাজ করুন। তবে ভালো খবর হলো, মাসের প্রথমার্ধে যারা চাকরি বদল করতে চাইছেন বা ট্রান্সফারের জন্য পরিকল্পনা করছেন, তাদের সেই ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি এই সময় কাজের প্রয়োজনে ভ্রমণের যোগও বেশ প্রবল।
ব্যবসা কর্ম করে যারা জীবন জীবিকা নির্বাহ করেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি বেশ লাভজনক। আপনাদের পরিকল্পনাগুলি সফল হতে দেখা যাবে এবং ব্যবসায়িক ভ্রমণের মাধ্যমে নতুন কোনো চুক্তি সম্পাদিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এবারে যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা যায় তাহলে ধনাধিপতি বুধ এবং ধনের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি উভয়ই অনুকূল থাকায় আপনার আর্থিক পরিস্থিতি বেশ ভালো থাকবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে পরিবারের সম্পদের পরিমাণ তুলনামূলক অনেক বৃদ্ধি পাবে। শনি মহারাজ একাদশভাবে থাকার কারণে আপনাদের আয়ের প্রবাহ নিরবিচ্ছিন্ন থাকবে এবং অপ্রয়োজনীয় খরচও তুলনামূলক অনেকটাই কমে আসবে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন তাদের জন্য এই সময়টি বেশ ভালো। বিদেশি কোনো মাধ্যম বা মাল্টিন্যাশনাল কোম্পানি থেকেও ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নতুন কোনো বড় ব্যবসায়িক কাজে টাকা বিনিয়োগ করার আগে দ্বিতীয়বার ভাবুন। মাসের শেষার্ধে অর্থ উপার্জনের নতুন নতুন পথ আপনারা খুঁজে পাবেন বা আয়ের উৎস উন্মুক্ত হতেই দেখা যাবে। এবারে যদি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তাহলে স্বাস্থ্যের দিক থেকে এ মাসটি কিছুটা সতর্ক থাকার সংকেত আছে। আপনাদের রাশির অধিপতি শুক্র 17 তারিখ পর্যন্ত দুর্বল থাকায় আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। বিশেষ করে যাদের কোমরে ব্যথা বা স্কিন রিলেটেড কোনো সমস্যা আছে তাদের কষ্ট বাড়তে পারে। স্লিপ ডিস্কের সমস্যায় যারা ভুগছেন বা অনিদ্রা জাতীয় সমস্যায় যারা ভুগছেন তারা ভারী কোনো বস্তু তোলা থেকে বিরত থাকতে হবে। তার সাথে সাথে অলসতা পরিত্যাগ করে প্রতিদিন সকালে হাঁটার অভ্যেস করতে হবে। মনে রাখবেন, খাবার খেয়েই শুয়ে পড়া আপনার কোমরের ব্যথার প্রধান কারণ হতে পারে। তাই নিজেদের সক্রিয় রাখার চেষ্টা করুন এবং নিয়মিত যোগাভ্যাস বা প্রাণায়ামের সাথে নিজেদের যুক্ত করুন। এবারে যদি প্রেম বা দাম্পত্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসে আপনাদের এক অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। শনিদেবের দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকায় আপনাদের ভালোবাসার গভীরতা যাচাই হবে। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, শেষ পর্যন্ত বিশ্বাসই জয়ী হবে। আপনাদের মধ্যে মাঝে মধ্যেই গভীর রোমান্স দেখা নেবে এবং লম্বা কোনো ভ্রমণের পরিকল্পনাও প্রিয়জনের সাথে হতে পারে। অন্যদিকে যারা দাম্পত্য জীবনযাপন করছেন, অর্থাৎ বৈবাহিক জীবনযাপন করছেন, তাদের জন্য মাসের শুরুটা একটু গরমিলের। ছোটোখাটো বিষয়ে জেদ বা ভুল বোঝাবুঝি হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক এবং পারস্পরিক বোঝাপড়া অনেক উন্নত হতে দেখা যাবে। আপনারা দুজনেই যদি কর্মজীবী হয়ে থাকেন, অর্থাৎ জীবন জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে চাকরি বা ব্যবসার সাথে যুক্ত হয়ে থাকেন, তবে একে অপরকে পর্যাপ্ত সময় দেওয়ার প্রয়াস প্রচেষ্টা আপনাদের করতে হবে। এর ফলে সম্পর্কের যে শ্রীবৃদ্ধি সেটি ঘটতেই দেখা যাবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকেও চতুর্থভাবে কেতু এবং দশমে রাহুর কারণে কিছুটা পারিবারিক ক্ষেত্রে অশান্তি দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে।
বাবার স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে, কারণ গ্রহের প্রভাবে তার শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। তবে দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি থাকায় পরিবারে আপনার কথা বা সিদ্ধান্তকে সকলেই বেশ গুরুত্ব দেবেন। ছোট ভাই বোনেদের সাথেও সম্পর্ক অনেক সুমধুর হয়ে উঠতে দেখা যাবে। আপনি পরিবারকে সাথে নিয়ে এই মাসে কোনো তীর্থস্থান বা মনোরম স্থানে ঘুরতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন বা সুযোগ পেতে পারেন, যার ফলে পারিবারিক সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং একাত্মবোধ বৃদ্ধি পেতেই দেখা যাবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করি, তাহলে ফেব্রুয়ারি মাসটিকে আরও শুভ করতে এই বিশেষ চারটি কাজ আপনারা অবশ্যই করুন। প্রত্যেক শুক্রবার ছোট কোনো কন্যা বা শিশু কন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করে তাদের সাদা মিষ্টি খাওয়ান। প্রত্যেক বুধবার গোমাতাকে টাটকা সবুজ শাকসবজি বা ঘাস খাওয়ান। প্রত্যেক শনিবার যে কোনো প্রতিবন্ধী ব্যক্তিদের সাধ্যমতো খাবার দান করুন এবং প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর সামনে একটি পদ্মফুল অর্পণ করে তার পূজা আরাধনা করুন। এই কাজগুলি আপনারা যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনাদের রাশির অধিপতি শুক্র প্রসন্ন হবেন এবং জীবনে সুখ সমৃদ্ধি শান্তি বৃদ্ধি পাবে। আশা করি এই বিস্তারিত রাশিফল আপনার আগামী মাসকে সুন্দর করতে ও সাজাতে অনেক সাহায্য করবে। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার যিনি প্রিয়জন বৃষ রাশি আছেন বা বৃষ লগ্ন আছেন সেই সকল বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী।